রাজ্যের ৫টি লোকসভার ১৩ লক্ষ ২৫ হাজার গরমিলের তথ্য সহ কলকাতায় নির্বাচন কমিশনে জমা দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসআইআর সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ প্রসঙ্গে বহু মূল্যবান বক্তব্যের মাধ্যমে হিন্দু বিরোধী মমতা সরকারের বিরুদ্ধে সরব হলেন Subhendu Adhikary. তিনি কি বললেন শুনুন।
দুয়ে তো ভোট দিয়েছে ওনার পরিবার। হ্যাঁ? ওনার ভাইপো ভাইজি ছাড়া সবাই তো 2002-এ ভোট দিয়েছে। না রে, এসব প্রশ্নের উত্তর দেবো না।
সিবিআই এর ওপর কি দায় যাবে?
আপনারা কার সঙ্গে কার তুলনা করছেন? অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে তুলনা করছেন একটা চোর ডাকাত মমতা ব্যানার্জি। আপনারা আর একটু পড়াশোনা সবাই করুন ভালো। অটল বিহারী বাজপেয়ী কে ছিলেন আর বিজেপিকে আনুন, বিজেপিকে আনুন। এই রাজ্যে স্টেট পুলিশেও দক্ষ অফিসার আছে, তাদেরকে দিয়ে আমরা রিওপেন করিয়ে এদেরকে জেলে রাখবো। পার্থ তো জেলে ছিল না, পার্থ তো বাইপাসের পাশে রবীন্দ্রনাথ টেগোর হসপিটালে ছিল। তার বিল কে পেমেন্ট করেছে? চট্টোপাধ্যায় সম্পর্কে উত্তর দেবো না আমি, শুধু বাংলার চ্যানেলগুলোর দিকে তাকিয়ে আমার কৃপা হচ্ছে। এই রকম একটা অসৎ দুশ্চরিত্র লোককে আপনারা তার কুকুরকে দেখাচ্ছেন। কোথায় গেছেন আপনারা? দেখবে না আপনাদের যারা এই চ্যানেলগুলো এগুলো করছেন, লোক দেখবে না, আমি বলে গেলাম। ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, স্বামী বিবেকানন্দ এই ভূমে জন্মেছেন। একটা অসৎ লোক, তার হাঁটুর বয়সী বান্ধবী, তার বাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার হয়েছে, তার নিজের জামাই রাজসাক্ষী হয়েছে, 3 বছর 2 মাস জেল খেটেছে। এই কেসে যদি ডকুমেন্ট না থাকে 60 দিন পরে জেল বেল পায়, যদি এভিডেন্স না থাকে 60 দিন পরে বেল পায়। আমি এফআইআর নিয়ে বলবো না, যার জামাই অ্যাপ্রুভার হয়েছে, নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন যাকে, এবং যার নামে এসএসসি স্ক্যামে সবগুলো চার্জশিটে নাম আছে, তাকে আপনারা হিরো করছেন। হ্যাঁ, হিরো করছেন। তিনি কি খেয়েছেন, তাকে আরতি করছে ভজা, এগুলো দেখাচ্ছেন।
এতগুলো ছেলে মেয়ে রাস্তায় বসলে।
অধঃপতন।